ওকে, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা হচ্ছে যেটা শুরু করতে যাচ্ছি, তো হচ্ছে আমরা দেখছি হচ্ছে মৌলের পর্যায়বৃত্ত ধর্ম নিয়ে আমরা হচ্ছে একটা সিরিজ তৈরি করব। তো এখানে আমরা অ্যাকচুয়ালি আমরা ইঞ্জিনিয়ারিং এবং এসএসসি ফোকাসে তোমাদের জন্য রাখবো, স্পেশালি যারা হচ্ছে এস পঁচিশ ছাব্বিশ সাতাইশ তোমাদের হচ্ছে ফুল সিলেবাস। তো হচ্ছে ফুল সিলেবাসের উপর হচ্ছে গিয়ে আমরা এই পুরোটু পুরো হচ্ছে অধ্যায়টা কভার করার ট্রাই করব। তো অধ্যায়টা কভার করার আগে হচ্ছে আমরা দেখে নেব হচ্ছে এখানে আসলে কি কি অ্যাকচুয়ালি টপিকগুলো আমরা পড়বো, অ্যাকচুয়ালি কোনগুলো হচ্ছে ইম্পর্টেন্ট যেগুলো আমাদের পড়তে হবে, আর হচ্ছে আমাদের যেটা দরকার এই তোমার এডমিশনে বলো বা হচ্ছে এসএসসি বলো, সবগুলো হচ্ছে আমরা কভার করা ট্রাই করবো। আর হচ্ছে খুব ডিটেইলি হচ্ছে যেগুলো তোমরা মিস্টেক করো, বেশিরভাগই বেশিরভাগ স্টুডেন্টের হচ্ছে যে ধরনের ভুলগুলো হয়, যেগুলো করতে পারো ভুল, তো সেই ভুলগুলো নিয়ে আমরা হচ্ছে এখানে সুন্দর করে তুলে ধরা ট্রাই করব। এবং ইনশাল্লাহ হোপ করতেছি যে তোমরা হচ্ছে এই ভিডিও দেখার পর ইজিলি যদি তোমরা বইটা নিজে নিজে পড়ো তাহলে হচ্ছে গিয়ে ভালো কভার হয়ে যাবে। আর একটা জিনিস অবশ্যই বলতে চাবো, সেটা হচ্ছে বইয়ের কোনো বিকল্প নাই, তো হচ্ছে বই কিন্তু খুব ভালো করে পড়তে হবে। ওকে, তো আমরা দেখি কি কি আমরা পড়বো। আমরা হচ্ছে অ্যাকচুয়ালি মোটোটা এমটা হচ্ছে যে যতটুকু দরকার অ্যাকচুয়ালি not বেশি, সেটা আমরা পড়বো অবভিয়াসলি। এরপরে হচ্ছে আমাদের অ্যাডভান্সও পড়াবো, বাট হচ্ছে আমরা অ্যাকচুয়ালি ট্রাই করবো আমাদের যতটুকু অ্যাকচুয়ালি দরকার সে এতটুকু হচ্ছে পড়া, কারণ হচ্ছে chemistry হচ্ছে অনেক কিছু আছে, তো এত কিছু কভার দেওয়া আসলে পসিবল না। তো আমরা হচ্ছে দেখি এখানে চ্যানেল যদি করি এখানে কোন কোন হচ্ছে আমরা গুরুত্বপূর্ণ, তাহলে ফার্স্টে আমাদের যেটা আসবে দেখো, ফার্স্টের দিকে হচ্ছে আমাদের এখানে মেইন যে টপিকগুলো, সেটার এখানে আমার ফার্স্টে আছে হচ্ছে অরবিটাল আর হচ্ছে তার ব্লক, বিভিন্ন রকম ব্লক, সেগুলো কি এস পি ডি আর হচ্ছে এফ ব্লক। ওকে, এর মধ্যে আমার হচ্ছে এই তিনটা খুবই ইম্পর্টেন্ট, যার মধ্যে হচ্ছে এইটা হচ্ছে আমার সব থেকে বেশি ইম্পর্টেন্ট, এটা আমাদের খুব ভালো করে হচ্ছে পড়তে হবে। তো এগুলোর মধ্যে আবার হচ্ছে কি আছে, এগুলোর মধ্যে অনেক কিছু আছে বলতে গেলে। তো এই প্রত্যেকটা ব্লকের অন্তর্ভুক্ত হচ্ছে এদের ভৌত আর রাসায়নিক ধর্ম আমরা আলোচনা করব। ওকে, ভৌত ও রাসায়নিক, এটা হচ্ছে আমাদের খুবই ইম্পর্টেন্ট জিনিস। এই দুইটা বৈশিষ্ট্য সবগুলারই আমাদের হচ্ছে ভৌত রাসায়নিক ধর্ম আলোচনা করা হবে। এরপরে হচ্ছে আমাদের কি আসবে এই অধ্যায়গুলোর পর, এখন মেইনলি হচ্ছে আমাদের এসআরপিতে নর্মালি ভৌত রাসায়নিক যেগুলো হচ্ছে বিক্রিয়া রিঅ্যাকশন কি হবে না হবে, ক্ষার নাকি উপধর্ম, এগুলো নিয়ে আলোচনা করা হবে। আর ডি অরবিটাল হচ্ছে অনেক কিছু আছে, ভৌত রাসায়নিক তো আছেই, বাট হচ্ছে এই রাসায়নিকের ভিতরে আবার অনেকগুলো স্টাইল আছে। যেমন এইখান এইটাতে আমাদের ডি অরবিটালের জন্য আমাদের আলাদা করে কি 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 ইম্পর্টেন্ট জিনিসগুলো আছে, সেটা হচ্ছে আমার পরিবর্তনশীল জারণ বা যোজন ভ্যালু, পরিবর্তনশীল হচ্ছে কি জারণ, আর একটা হচ্ছে কি যোজ্যতা আর কি, এটা নিয়ে আমরা হচ্ছে কি দেখব। ওকে, এটা খুবই ইম্পর্ট্যান্ট। এরপর আমাদের মোস্ট মোস্ট এখানে যে ইম্পর্ট্যান্ট আর একটা জিনিস সেটা হচ্ছে এই ডি অরবিটালের ভিতরেই, সেটা হচ্ছে আমাদের ক্রিস্টাল ফিল্ড থিওরি। ওকে, তো ক্রিস্টাল ফিল্ড থিওরিটা অ্যাকচুয়ালি মোস্ট ইম্পর্টেন্ট, আর হচ্ছে এখানে বর্ণ কালার সুর একটা বিষয় আছে, তো এটা খুবই ইম্পর্টেন্ট, এটা তোমাদের খুব ভালো করে পড়তে হবে, এটা সব জায়গায় একই আসে। এটা হচ্ছে আমাদের ক্রিস্টাল ফিল্ড থিওরি। ওকে, এটার মধ্যে আসলে আমাদের হচ্ছে বর্ণ নিয়ে আলোচনা আছে, এতে বর্ণটা একটু পড়তে হবে, এখানে খুবই ইম্পর্টেন্ট জিনিস। তারপরে হচ্ছে ওইখানে আছে ভৌত ধর্ম রাসায়নিক ধর্মের মধ্যেই অনেক কিছু আছে, তো এটার মধ্যে হচ্ছে আমাদের লিগ্যান্ডটা বুঝতে হবে, আর কি আছে, আর হচ্ছে জটিল যৌগগুলো একটু বুঝতে হবে, জটিল যৌগ। আর একটা জিনিস সেটা হচ্ছে গিয়ে এখানে খুবই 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 ইম্পর্টেন্ট কিছু জিনিসপত্র আমাদের আছে, সেটার মধ্যে আমাদের হচ্ছে খুবই ইম্পর্টেন্ট জিনিসের মধ্যে আরো একটা আমাদের যেটা হবে সেটা হচ্ছে গিয়ে সবগুলোর মধ্যে এই যে এই যতগুলো আমাদের অরবিটাল দেখালাম এগুলো হচ্ছে পর্যাবৃত্তিক ধর্ম আর হচ্ছে এদের সম্পর্ক আর কি। আমাদের যেটা লাগবে সেখানে হচ্ছে পর্যায়ভিত্তিক আর হচ্ছে কি গ্রুপ ভিত্তিক। ওকে, গ্রুপ ভিত্তিক হচ্ছে সম্পর্ক আছে, এটা খুব ইজি। ওকে, এটা খুবই ইম্পর্টেন্ট এবং ইজি। এটার মধ্যে এই এটার ভিতরে অনেক কিছু আছে। ওকে, এটার ভিতরে হচ্ছে তোমাদের আয়নীকরণ, তারপরে হচ্ছে গিয়ে তড়িৎ ঋণাত্মকতা, তারপরে হচ্ছে গিয়ে ইলেকট্রন আসক্তি, এগুলো হচ্ছে অনেক কিছু আমাদের এখানে আছে। তোমার হচ্ছে আয়ন পটেনশিয়াল বা আয়নীকরণ যেটাকে তোমরা বলো আর কি, আমরা পুরো লিখতেছি না, আমি সংক্ষেপে লিখতেছি আর কি, কি কি আছে। আসক্তি মানে আয়নীকরণ শক্তি, এটা আমরা পড়বো ভিতরে। তারপর হচ্ছে ইলেকট্রন আসক্তি, ওকে, তারপরে হচ্ছে গিয়ে আমরা তারপর হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা, এগুলো হচ্ছে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট এর মধ্যে অন্তর্ভুক্ত। এছাড়াও হচ্ছে গিয়ে আরো অনেক রকম সম্পর্ক আছে রাসায়নিক, এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট। তো এগুলো হচ্ছে আমাদের খুব ফার্স্টের দিকের কয়েক দুইটা অংশ অ্যাকচুয়ালি। এগুলো হচ্ছে আমাদের ভৌত রাসায়নিক ধর্মের সাথে রিলেটেড সবগুলা এখানে। ওকে, তো এখান থেকে আমরা ভৌত রাসায়নিক ধর্মগুলো অ্যাকচুয়ালি প্রপার আইডিয়া পাবো, কোনটা কি করে, কার কি ধর্ম, কিভাবে পর্যায়বৃত্তিক সম্পর্ক হয় কি না হয়, এগুলো নিয়ে। এরপরে আমাদের নতুন যেটাতে আমরা আসবো একদমই, এগুলো আগেরগুলো হয়তো বা তোমরা আগে একটু পড়তে পারো, বাট একদমই নতুন যে জিনিসটা আমরা যদি আসি সেটা হবে হচ্ছে সংকরায়ন বা হাইব্রিডাইজেশন। এটা হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট, একদম এটাতে একটা কোয়েশ্চেন থাকবেই সব জায়গায়। ওকে, কোয়েশ্চেন তো থাকবে। এটা হচ্ছে আমাদের পুরা five star M C Q C Q everywhere হচ্ছে আমার এটা থাকবে। সংকরণের যত হাবিজাবি আছে, এটা not only normal যৌগ, জটিল যৌগ, এভরিথিং আমাদের হচ্ছে সংকরণ এটা আছে। আর এটাও বেশ বড় একটা ইয়া, এখানে আকার টাকার সব বিভিন্ন রকম জিনিসপত্র এখানে আমাদের আছে। তো এরপরে হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে যেটা শিখতে পারবো এখানে, এখানে হচ্ছে আমরা অল্প কিছু হচ্ছে অ্যাকচুয়ালি পিএইচ মান কিছু ধারণা পাবো, অল্প, খুব বেশি পাবো না, মিডিয়াম টাইপের একটা পিএইচ মানের ধারণা পাবো। অক্সাইডের প্রকৃতি আর কি, মানে ক্ষার, ক্ষার কি অ্যাসিড, এগুলো নিয়ে একটু ধারণা আমরা এখানে পাবো। ওকে, আর হচ্ছে কি এদিকে আমাদের আছে হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট কিছু বন্ধন। ওকে, সন্নিবেশ, তারপরে হচ্ছে গিয়ে হাইড্রোজেন বন্ড, তারপর হচ্ছে ভ্যান্ডারওয়ালস, এটা হচ্ছে ভ্যান্ডারওয়ালস, পুরোটা লিখলাম না, এগুলোর হচ্ছে পাবো। তারপরে হচ্ছে কি আমাদের আরো কিছু ইম্পর্টেন্ট জিনিস আছে। এখন ওইগুলোর ভিতরেই হাইড্রোজেন বন্ডের বিভিন্ন রকম রিলেশন আছে, তরল কঠিন বিভিন্ন রকম কন্ডিশন, যেগুলো ভৌত কন্ডিশন অ্যাকচুয়ালি, ওইগুলোর নিয়ে বিভিন্ন রকম জিনিসপত্র হচ্ছে আমাদের আছে। এরপরে হচ্ছে কি অ্যাকচুয়ালি এরপরে কিছু হিবিজিবি জিনিসপত্র আছে, যেমন যৌগ জগতে কি প্রয়োজন অপ্রয়োজন, ওটা আসলে ইঞ্জিনিয়ারের জন্য খুব একটা ইম্পর্টেন্ট না, বাট হচ্ছে এগুলো মেডিকেলের জন্য হচ্ছে একটু ইম্পর্টেন্ট। আর মেইনলি লাস্টলি যেটা খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে অজৈব যৌগের নামকরণ, এটা খুবই খুবই ইম্পর্টেন্ট। ওকে, এর কারণটা কি, নতুন নতুন যৌগগুলো দেখবা আর হচ্ছে এই যৌগগুলো মানে বারবার বিভিন্ন জায়গায় আসবে, আর এই নামগুলো যদি না পারো তখন হচ্ছে গিয়ে যে ঝামেলাটা হবে তখন হচ্ছে বুঝতে একটু ঝামেলা হবে তোমার অ্যাকচুয়ালি কোন কোনগুলা কখন আমরা ইউজ করব কি না করব এটা নিয়ে হচ্ছে আমাদের বোঝা একটু মুশকিল খুবই। তো এই কারণে আমরা হচ্ছে নামকরণ যেটা এটা কিন্তু একটু হয়তো মনে রাখা কঠিন হতে পারে, একটু জটিল, বাট হচ্ছে কি এটা খুবই ইউজফুল। ওকে, বিভিন্ন জায়গায় এটা কোয়েশ্চেন দেখবা অনেক রকম, এটা আসে আসে যদি তাহলে দেখবা যে মানে ধরতে পারতেছো না। আর এডমিশন জন্য অ্যাকচুয়ালি এই নামটা খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, এখন আমরা যদি আজকে হচ্ছে আমরা জাস্ট দেখবো হচ্ছে এস অরবিটাল নিয়ে আমরা আলোচনা করব, শুধুমাত্র এস অরবিটাল মানে হচ্ছে এস ব্লক, সেটা নিয়ে হচ্ছে আলোচনা করব। তো এটা যাওয়ার আগে হচ্ছে ফার্স্ট ইনিশিয়ালি তুমি দেখবা বইয়ের মধ্যে কিছু লাইন আছে, তো সেগুলো কিন্তু তোমরা মনে রাখবা। ওকে, ফার্স্টে দেখ প্রত্যেকটা লাইন হচ্ছে রিডিং পড়ে যাবা, কারণ প্রত্যেকটা লাইনে তুমি দেখবা হচ্ছে নতুন নতুন হচ্ছে এমসিকিউ, তারপর নতুন নতুন জিনিসপত্র পাবা। ওকে, তো ফার্স্টে আমাদের হচ্ছে এখানে কিন্তু তুমি দেখবা যেটাতে ফার্স্টের পেজগুলোতে পেজটাতে আমাদের আছে হচ্ছে কি ওল্ড আর হচ্ছে গিয়ে ভার্সেস হচ্ছে নিউ পিরিয়ডিক টেবিল। ওকে, তোমার পর্যায় সারণী, এটা তুমি ভালো করে পড়বা, এটা আসলে বোঝানোর কিছুই নাই, খুবই ইজি জিনিস, মুখস্থ জিনিস। ওকে, এখন এখানে ইম্পর্টেন্ট জিনিসটা কি, এই ওল্ডের মধ্যে কয়টা গ্রুপ পর্যায় ছিল আর নিউটাতে কয়টা আমার গ্রুপ পর্যায় ছিল, এটা জাস্ট মনে রাখা। ওল্ডটাতে আমার ছিল বারোটা হচ্ছে গিয়ে পর্যায় আর আটটা হচ্ছে গিয়ে আমাদের গ্রুপ, আর নিউটাতে হচ্ছে কি হয়ে গেছে, ষাটটা হচ্ছে আমার পর্যায় হয়ে গেছে। ওকে, আর আটটা হয়ে গেছে আমাদের গ্রুপ। বুঝতে পারছো? আর কোনো পার্থক্য নাই। আর এখানে একটা গুরুত্বপূর্ণ হচ্ছে একটা এমসিকিউর মতো আছে, সেটা আমার কি, এই যেটা, এইটা যেটা, নিউটা যেটা, এইটাই কি আমাদের মডার্ন বা নতুন, এটাই আমরা এখন ফলো করি। এটারই আছে আর একটা নাম আছে, সেটা কি, সেটা হচ্ছে গিয়ে দীর্ঘ পর্যায় সারণী। ওকে, তোমার হচ্ছে বইয়ে দেখবা তোমার হচ্ছে ওই নামটা হচ্ছে এভাবে লেখা আর কি, তোমার হচ্ছে দীর্ঘকার পর্যায় সারণী, পর্যায় সারণী। এখন এটা আর একটা কি নাম আছে এটাও দেখবো, এখানেও আছে, লেখাই আছে। ওটা কি, এটাকে বোর পর্যায় সারণীও বলে, বুঝতে পারছো? দেখবা এটাকে বোর পর্যায় সারণী বলে। তো এটা বিভিন্ন রকম নাম আছে, তো আসলে যদি কনফিউজ না হও, এটাই আর কি বলার জন্য। ওকে, তো এটা হচ্ছে।